Salam TV, the solution for humanity.
বেদাত জিনিসটা হচ্ছে এমনি সাধারণ অর্থ হচ্ছে নতুন কোনো কিছু হওয়া। যেমন আল্লাহ তাআলা বলছেন কুল মা কুনতু বিদআম মিনার রুসুল, হে নবী আপনি বলে দিন আমি নতুন কোনো রাসূল নই, অর্থাৎ আমার আগেও আর রাসূল গেছে, অর্থাৎ আমার মতো এরকম রাসূল আগেও চলে গেছে। এটা হলো শাব্দিক অর্থ, অভিধানিক অর্থ বলা হয়। এটা আমাদের উদ্দেশ্য নয়, এটা আমাদের উদ্দেশ্য নয়। ইসলামের দৃষ্টিতে বেদাত ওইটাকে বলা হয় যেটা শরীয়ত মনে করে প্রবর্তন করা হচ্ছে, অথচ শরীয়ত না। এটা সোজা কথা, এটা সহজ। এটা শরীয়ত মনে করে দ্বীনের মধ্যে হতে হবে, দুনিয়ার ব্যাপারে নয়। যেমন আপনি আমি এখন মাইকে ইন্টারনেটে কথা বলতেছি, এটা করা কেউ বেদাত বলতে পারবেন না, কারণ এটা আসলে বেদাত। তবে এটা হলো আবিধানিক অর্থে বেদাত, এটা শারঈ অর্থে এটাকে বেদাত বলা হয় না। এই জন্য ধরেন কেউ এখন বিমানে চড়তেছে, এটাকে বেদাত বলতে পারবেন না। কেউ কোনো খাবার ভাত খায়, আগেকার দিনে ভাত খাইতো না, এটা বেদাত বলতে পারবেন না। কেউ এই জাতীয় কাজগুলিকে বেদাত বলা যায় না। কেন? এগুলো কোনো শারঈ বিষয় নয়, এগুলো হচ্ছে দুনিয়ার বিষয়। দুনিয়ার বিষয়, দুনিয়ার বিষয় নিয়ে বেদাত হয় না। দুনিয়ার বিষয় বৈধ অবৈধ জিনিস আসে, যেটা শরীয়তে বৈধ কিনা সেটা করা যাবে, শরীয়তে অবৈধ হলে সেটা করা যাবে না, বৈধ হলে করা যাবে, অবৈধ হলে করা যাবে না। দুনিয়ার বিষয় এরকম জিনিস সরাসরি। কিন্তু বেদাত হচ্ছে দিন মনে করে করা হচ্ছে, দিনের ভিতরে ঢুকানো হচ্ছে, দিনের ভিতরে ঢুকানো হচ্ছে। ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাত ও সালাম পেশ করা, এটা কখনো ওয়াজিব কখনো সুন্নত। সালাতের ভিতরে ওয়াজিব আপনারা জানেন, কখনো সুন্নত কখনো মুস্তাহাব কখনো সওয়াবের কাজ। কিন্তু এইটা তো একটা কাজ, এটা পদ্ধতিগতভাবে বেদাত হয়ে যায় কখন? যখন আপনি এখানে নতুন পদ্ধতি আবিষ্কার করবেন যে এখন থেকে আমরা কতক্ষণ দাঁড়িয়ে পড়বো, কতক্ষণ বসে পড়বো, কতক্ষণ সবাই মিলে একসাথে টানবো, সবাই মিলে একসাথে টেনে টেনে পড়বো। এই সিস্টেমটা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবর্তন করেননি এবং সেটা সে যুগে হওয়া সম্ভব ছিল। এমন যদি হতো যে সে যুগে হওয়া সম্ভব ছিল না, এই জন্য রসুল করেননি, তখন সেখানে দেখার বিষয় আছে যে আসলে সেটা কি আমাদেরকে সে কাজ করার উদ্বুদ্ধ করতেছে না করে নাই, সেটা তখন দেখার বিষয় আছে। কিন্তু রসুলের যুগে হওয়া সম্ভব ছিল কিন্তু রসুল করেন নাই, সাহাবায়ে কেরামের যুগে হওয়া সম্ভব ছিল সাহাবায়ে কেরাম করেন নাই, এর অর্থ হচ্ছে এই জাতীয় কাজগুলি বেদাত হবে। তাহলে বেদাত হচ্ছে এটাই যে এমন একটি পদ্ধতি যেই পদ্ধতি দিয়ে শরীয়ত প্রবর্তনের মতো কোনো কিছু করতেছে, অর্থাৎ শরীয়তের সাথে মনে করতেছে এটা শরীয়ত, আসলে এটা শরীয়ত না, এমন কিছু হচ্ছে বেদাত, এমন কিছু করা হচ্ছে বেদাত। আর এটা শুধু দ্বীনের মধ্যে হয়, দুনিয়াবি বিষয়ের মধ্যে এটাকে বেদাত টেনে নেওয়া ঠিক না। তবে দুনিয়াবি বিষয় যদি কোনো কেউ দ্বীনের ভিতরে ঢুকাই দেয় তখন সেটা বেদাত হবে। দুনিয়া যে এটাকে দুনিয়ার বিষয়টাকে দ্বীনের বিষয় মনে করে বসছে, যে টেনে আনছে। ধরেন কেউ বলল যে কেউ যদি কোনো টিকা দেয়, কেউ যদি কোনো করোনা টিকা দেয় তার 10 নেকি হবে, তাহলে সে বেদাত করতেছে, কারণ এটা দুনিয়ার বিষয়, এটার সাথে দ্বীনের কোনো হাদিসে আসে না, কিছু আসে, নিজে একটা বেদাত চালু করে এত চালু করে দিয়েছে, এটা বেদাত হবে। কেউ অথবা কেউ যদি বলল যে অস্ট্রেলিয়ার কোনো একটা জায়গা থেকে একত্র হলে সেখানে হজের সওয়াব হবে বা উমরার সওয়াব হবে, তাহলে এরকম বলে বেদাত হবে, কারণ সেই একত্র হওয়া তো মানুষ কত কিছু কারণে হয়। হ্যাঁ, কেউ যদি বলে দিনই জমায়েত হলে এত এত সওয়াব, সেটাও বেদাত হবে, সেটাও বেদাত হবে। কিন্তু ধরেন কেউ বললো যে আমরা সবাই মিলে ওখানে একত্রিত হবো, সেখানে আমরা কর্মপদ্ধতি নির্ধারণ করবো, এটা বেদাত হবে না, কারণ এটা তো দিনের বিষয় না, দিনের ভিতরে লাগানো, দিনের সাথে কোনো কিছু অ্যাড করা হয়নি। এই জন্য ধরেন কেউ ওয়াজ মাহফিলে গেল, ওয়াজ মাহফিলে গেলে এমনি সব যে ওয়াজ শুনতে গেছি এটা একটা সওয়াব, কিন্তু ওয়াজ মাহফিলে গেলে এত এত নেকি হবে নির্ধারণ করে দিলেন, অথবা অমুকখানে গেলে আমার এই হজের সওয়াব উমরার সওয়াব এরকম মনে করলেন, তখন আপনার এটা বেদাত হবে, কারণ আপনি এমন জিনিস বানিয়েছেন যেটা শরীয়তের মধ্যে নেই, শরীয়ত দিনের মধ্যে নেই। তো দিনের মধ্যে যেটা নাই এটাকে দিনের ভিতরে ঢুকে ফেলা অথবা দুনিয়ার জিনিসকে দিন মনে করে আমল করা, এই দুইটা হচ্ছে বেদাতের মূল কাজ। তো ছয়টি কারণে বেদাত হয়, আমরা এই জিনিসগুলো সবসময় মনে রাখবেন। ছয়টি কারণে বেদাত হয়, আমরা বুঝিয়ে বলি। এক নম্বর হচ্ছে ধরেন আপনার বেদাত হয় যখন একই জিনিস, একই জিনিসের একই পদ, একই রকমের, ধরেন একই কি রকম, ধরেন আপনাকে বলছে আল্লাহ তাআলা কোরআনে কারীমে যে আপনি কোরবানি দিবেন বাহিমাতুল আনাম দিয়ে, বাহিমাতুল আনাম অর্থাৎ গৃহপালিত চতুষ্পদ জন্তু। আপনার মনে হলো না আমি এখন হরিণ দিয়ে দেবো, কারণ অনেক দামি জিনিস, হরিণ দিয়ে আপনি কোরবানি দিবেন, এক জিন্সের হয় নাই, মানে এক গোষ্ঠীর হয় নাই, সুতরাং আপনার এটা বেদাত হবে, যতই আপনি চেষ্টা করেন না কেন আপনার এটা কাজে লাগবে না। অথবা আপনি মনে করলেন যে এই জাতীয় আরো বড় দামি কিছু পেলে সেটাকে আনিয়ে দেবো, কাজ হবে না, সেটা জিরাফ দিয়ে দিলেও কাজ হবে না। অর্থাৎ আপনার যদি বলেন যে আমি এখন থেকে আমি ইয়া দিয়ে দেবো, বন্য গরু দিয়ে দেবো, সেটা দিয়েও হবে না, কারণ সেটা আসলে আপনাকে বলছি গৃহপালিত জন্তু দিয়ে দিতে বলেছে, তাহলে সেটা বেদাত হবে। তাহলে বোঝা গেল যে যেই জিন্সের বলা হয়েছে একই জিন্সের, একই জিন্সের অর্থাৎ একই গোষ্ঠীর হতে হবে, এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে প্রকারের ক্ষেত্রে কখনো কখনো বেদাত হয়। কেমন ধরেন যে আপনাকে বলেছে যে লাইলাতুল কদরে ইবাদত করতে, কেন লাইলাতুল কদরে ইবাদত করলে আপনার সওয়াব হবে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের থেকে। আপনি সেরকম আরেকটা রাত নির্ধারণ করলেন যে এখন থেকে আমরা লাইলাতুল বরাতে ইবাদত করবো, তাহলে হাজার মাসের সওয়াব পাবো, আপনার এটা বেদাত হবে, কারণ আপনি এই প্রকার একই রাত দুইটা একই প্রকার, কিন্তু এই প্রকারের মধ্যে পার্থক্য করে দিয়েছেন, দুইটা এক প্রকারের মধ্যে আপনার কি হয়েছে, এক প্রকার রাখেন নাই, ভিন্ন প্রকারকে এর সাথে অ্যাড করে দিয়েছেন, সুতরাং এটাও বেদাত হবে। ধরেন আপনাকে আরেকটি জিনিস হচ্ছে কখনো কখনো সংখ্যার কারণে হয়। সংখ্যার কারণে কি দেখুন, ধরেন আপনাকে বলা হয়েছে প্রতি সলাতের পরে আপনাকে 33 33 34 বার আপনাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়তে। আপনি মনে করলেন যে আমি একটা রাউন্ড ফিগার পড়বো এখন থেকে, সেটা কি? সেটা হচ্ছে যে আমি 35 35 35 হলে সুন্দর হয়, অথবা 40 40 হলে সুন্দর হয়, এভাবে পড়বো, আপনার সেটা বেদাত হবে, কারণ আপনি সংখ্যা ঠিক রাখতে পারেন নাই। আবার দেখুন আপনি জায়গা ঠিক রাখতে পারেন না, যেমন কি ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ধরেন আপনাকে বলেছে তোয়াফ করতে বাইতুল্লাহ, আপনি বাইতুল্লাহ তোয়াফ করলে সওয়াব হবে, এতে কোনো সন্দেহ নাই, তোয়াফ করলেন। আবার আপনি মনে করলেন যে এখন থেকে আমি অমুক পীরের দরগা অথবা অমুক জায়গাতে একটু তোয়াফ করে নেই, সওয়াব হবে, আপনি জায়গা ঠিক রাখতে পারেন না, সেখানে বেদাত হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে জায়গাতে হয়, সময় হয়, তারপরে আবার দেখবেন সংখ্যাতে হয়, সময় হয়, সংখ্যাতে হয়, আবার সেটা কখনো কখনো জায়গাতে সংখ্যাতে হয়, আবার সেটা কখনো কখনো হয় যে তার ইয়াতে, কখনো কখনো হয় এটার ইয়াতে পদ্ধতিতে। পদ্ধতিতে কি ধরেন আপনাকে দুরূদ পড়তে বলা হয়েছে, কিন্তু আপনি দুরূদ পড়ার ক্ষেত্রে আপনি স্বাভাবিকভাবে দুরূদ পড়বেন, আপনি কি বলেন না মানুষকে টেনে আনে বলতে হবে, মানুষকে টেনে এনে বলতে হবে। অনুরূপভাবে আপনাকে বলা হয়েছে সালাতের পরে দোয়া করতে, আজকারগুলি পড়তে, আপনি আজকারগুলি মানুষকে সবাই সে টেনে টেনে পড়লেন। আপনাকে বলছে দোয়া করতে, আপনি সবাইকে টেনে টেনে দোয়া করলেন, হাত ধরে সবাই যে দোয়া করো আল্লাহ, সবাই মিলে দোয়া করি আমরা। এই পদ্ধতিগুলি পরিবর্তনের কারণে আপনার কি হচ্ছে, ইয়া হচ্ছে, বেদাত হচ্ছে। তাহলে বেদাত হয় পদ্ধতিতে হয়, সংখ্যায় হয়, স্থানে হয়, তারপরে প্রকরণে হয়, আবার গোষ্ঠীতে হয়। তো এইভাবে দেখা যাচ্ছে বেদাত কিন্তু এইভাবে কিন্তু প্রসার লাভ করে থাকে। সুতরাং বুঝতে পারছেন যে বেদাত আপনি যে কোনো ইবাদত করবেন আপনাকে এই জিনিসগুলো ঠিক রাখবেন। ধরুন আপনি যে ফজরের সালাতের পরে আপনি যদি কোনো বলেন যে আমি 100 বার দুরূদ শরীফ পড়বো, 100 বার দুরূদ শরীফ পড়ার জন্য দলিল লাগবে, আপনি 100 বার নির্ধারণ করতে পারবেন না, সংখ্যা নির্ধারণ করতে পারবেন না, আপনি উন্মুক্ত রাখতে হবে সেটাকে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে এই কারণগুলোতে এগুলোতে ইয়া হয়, বেদাত হয়ে থাকে। এই যে কোনো ইবাদত করার ক্ষেত্রে আপনাকে সেটা ঠিক রাখতে হবে। আপনি যদি মনে করেন যে মাগরিবের নামাজ 3 রাকাত, আমি এখন মাগরিবের নামাজকে 4 রাকাত পড়বো, কারণ এক রাকাত বেশি তো পড়লাম, কম তো করলাম না, আপনি এটা বেদাত করলেন, কারণ এটা এই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দেননি। তাহলে পদ্ধতিতেও বেদাত হয়, আপনার সংখ্যাতেও বেদাত হয়, সময়েও বেদাত হয়, জায়গায়ও বেদাত হয়, অনুরূপভাবে আপনার বেদাত হয় যে প্রকরণে বেদাত হয়, এবং আপনার বেদাত হয় গোষ্ঠীতে, একই গোষ্ঠী না হলে অন্য গোষ্ঠী হলো, যে আবাদতের যে গোষ্ঠী অন্য গোষ্ঠী নিয়ে আসলো সেটা বেদাত হয়ে যাবে। এই 6 পদ্ধতি আমি বলেছি, এগুলোতে বেদাত হয়। দুনিয়া যত বেদাত দেখবেন এগুলোতে হয়। বেদাতের আর দুইটা জিনিস আছে, বেদাত কখনো কখনো সরাসরি বেদাত, আর কখনো কখনো আপেক্ষিক বেদাত। আপেক্ষিক বেদাত এবং সরাসরি বেদাতের মধ্যে বেদাত ধরেন আপনি করলেন কিরকম, আপনি সরাসরি নতুন করে একটা সালাত আবিষ্কার করলেন যে এখন থেকে আমরা ফজর এবং জোহরের মাঝখানে যেহেতু লম্বা সময়, আমরা এখন 8টা 9টা বাজে একটা সালাত আবিষ্কার করলাম, এটা নতুন, একেবারে নতুন। তাহলে বলে এটা হচ্ছে পূর্ণ বেদাত, পুরোপুরি বেদাত, যেটা হচ্ছে পুরোপুরি বেদাত। আবার ধরেন আরেকটা বেদাত কি, ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পাঠ করতে বলা হয়েছে, পড়বেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, আপনি বললেন যে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া হাবিবিনা, কত কিছু দিয়ে একটা বললেন, আপনি কিন্তু এখন এদাফি অর্থাৎ এটাকে আপেক্ষিক একটা বেদাতে আপনি নিয়ে গেছেন, অর্থাৎ এটাকে আগেরটা ভালো ছিল এটার সাথে একটু যুক্ত করেছেন, আর একটা নতুন করেন, একেবারে নতুন করেন নাই। সুতরাং বোঝা গেছে বেদাত দুই রকমের হয়, কখনো কখনো একেবারে ফুল নতুন হয়ে যায়, আবার কখনো কখনো আপেক্ষিক হয়, অর্থাৎ তুলনামূলকভাবে অন্য কিছু ঢুকায় ফেলার কারণে সেটা বেদাত হয়ে গেছে। এই জন্য এই দুই রকম বেদাত হয়। বেদাতের আরো দুইটা প্রকার আছে, একটা হচ্ছে কোনো কোনো বেদাত দ্বারা কাফের হয়ে যায়, আর কোনো বেদাত দ্বারা কাফের হয় না তবে গুনাহগার হয়, বড় ধরনের কবিরা গুনাহ হয়।
বড় ধরনের কাফের হয়ে যায় কেমন? আপনি এখন নতুন করে বিশ্বাস আবিষ্কার করলেন যে আমাদের অলি আল্লাহ আমাদের অনেক কিছু করতে পারে, এই বিদআত আবিষ্কার করলেন যে অলি আল্লাহ আমার বিপদ আপদ থেকে উদ্ধার করতে পারে, এটার কারণে সে কাফের হয়ে যাবে, বিদআতের কারণেও কাফের হয়। আবার দেখেন বিদআতের কারণে গুনাহগার হবে। যেমন আপনি মনে করলেন যে আমরা এখন থেকে সবাই মিলে নামাজ সালাতের পরে সবাই মিলে একসাথে টেনে টেনে আমরা এই দোয়াগুলি পড়বো এবং সবাই মিলে আমরা একসাথে দোয়া করবো। হ্যাঁ, সালাতের পরে দোয়া আছে, আপনি সেটার কারণে বেদাত করেছেন, গুনাহগার হবেন, কিন্তু এটার কারণে কাফের হয়ে যাবেন না, কারণ কুফুরের কোনো কিছু নয়। কারণ আল্লাহর কাছে চেয়েছেন, চাওয়ার ক্ষেত্রে ভুল পদ্ধতি অনুসরণ করেছেন, সেজন্য সেটা কুফুরি না হয়ে বেদাত হবে এবং সেটা গুনার কাজ হবে, সেটা কুফুরি হবে না বা শিরক হয়ে যাবে না। আশা করি বিষয়টি।